বন্ধুরা, কোণের বহির্দ্বিখণ্ডক কি? চলো আজকের ভিডিওতে চটপট তা জেনে নিই। কোণটিকে খেয়াল করো, এওসি একটি কোণ। এখন এর ওসি বাহুকে ও বিন্দু দিয়ে বাইরের দিকে বি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। এর ফলে নতুন কোণ তৈরি হলো কোণ এওবি। এই এওবি কোণ হলো কোণ এওসি এর বহিঃকোণ। এখন ওডি রেখাংশটি খেয়াল করো। এই ওডি রেখাংশ কোণ এওবিকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। তাহলে এই ওডি রেখাংশ হল কোণ এওসি এর বহির্দ্বিখণ্ডক। বন্ধুরা, আশা করি খুব সহজেই বুঝে গেলে। তাহলে এখন কোণের বহির্দ্বিখণ্ডকের সংজ্ঞা দেখো। যে কোনো একটি কোণের যে কোনো একটি বাহুকে বর্ধিত করার ফলে উৎপন্ন বহিঃকোণটির অন্তর্দ্বিখণ্ডককে পূর্বের কোণের বহির্দ্বিখণ্ডক বলে। বন্ধুরা, তাহলে ওডি রেখাংশ হল কোণ এওবি এর অন্তর্দ্বিখণ্ডক, কিন্তু কোণ এওসি এর বহির্দ্বিখণ্ডক। তাহলে বন্ধুরা, আশা করি বহির্দ্বিখণ্ডক সম্পর্কে তোমাদের আর বুঝতে বাকি নেই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।